Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমাদের টপিক হচ্ছে পঞ্চম শ্রেণীর math, page নাম্বার 200। এর আগে আমরা 198 পেজে যে সমস্ত অঙ্কগুলি ছিল সেই সমস্ত অঙ্কগুলি সমাধান করে দিয়েছি। সে ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, চলো শুরু করি আজকের টপিক। নাম্বার 1, দেখো এখানে দেখো 10টি প্রশ্ন আছে। এই 10টি প্রশ্নের মধ্যে আমরা আজকে 5টি প্রশ্নের সমাধান করব, আর এর পরের দিন আবার 5টি প্রশ্নের সমাধান করব। ক্লিয়ার? তাহলে ক্লাসটি খুব বড় হবে না, মিডিয়াম সাইজ হবে। দেখো নাম্বার 1, 200 গ্রাম ওজনের মাছের দাম 80 টাকা হলে 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? এখানেও সেম ঐকিক নিয়মে সমাধান করতে বলেছে। তাহলে সর্বপ্রথমে আমরা কি করব, গণিতের ভাষায় সমস্যাটি লিখে নেব। ওকে, চলো নাম্বার 1, গণিতের ভাষায় সমস্যাটি হলো যে প্রথমে কি আছে আমাদের, কি দিয়েছে বলতো, কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে। তাহলে দামটা আগে লিখবো আমরা, ব্র্যাকেটে টাকা আর তারপরে ওজন গ্রাম। ক্লিয়ার? তাহলে যে 80 টাকাতেই কত, 2000 গ্রাম ওজনের মাছের দাম, 2000 গ্রামের মাছের দাম হচ্ছে 80 টাকা। তাহলে 80 টাকায় কত, 2000 গ্রাম মাছ পাওয়া যায়। 80 টাকায় 2000 গ্রাম মাছ পাওয়া যায়। তাহলে 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? তাহলে 20 টাকায় কত ওজনের গ্রামের মাছ পাওয়া যাবে? ক্লিয়ার ব্যাপারটা বুঝতে পেরেছো? দেখো 80 টাকাতে যদি 2000 গ্রাম ওজনের মাছ পাওয়া যায়, তাহলে 20 টাকাতে কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? তাহলে দেখো 80 টাকাতে 2000 পাওয়া গেছে, টাকার পরিমাণ কমেছে, টাকার পরিমাণ কি হয়েছে, কমেছে। তার মানে কি হবে বলতো? তার মানে আমরা মাছের গ্রাম কি হবে, কমবে, তাই না? তাহলে দামের সঙ্গে ওজনের সরল সম্পর্ক যখন দুটোই কমবে এবং দুটোই বাড়বে তখন হবে সরল, আর যখন একটা বাড়বে একটা কমবে তখন ব্যস্ত। ওকে, সরল সম্পর্ক। তাহলে ঐকিক নিয়মে এবার আমরা লিখবো, ঐকিক নিয়মে বা মাধ্যমে সমাধান করে পাই। দেখো তাহলে লিখবো 80 টাকায় মাছ পাওয়া যায়, 80 টাকায় মাছ পাওয়া যায় কত? 2000 গ্রাম। বোঝা গেছে? 2000 গ্রাম। তবে এক টাকায় কত পাওয়া যায় সেটা বের করবো। 1 টাকায় মাছ পাওয়া যায় কত গ্রাম? অবশ্যই কম, তাই না? দেখো আমরা ঐকিক নিয়মে সমাধান করব। তাহলে 1 টাকায় যেহেতু টাকার পরিমাণ কমেছে সেহেতু মাছের পরিমাণ কমবে, তাই না? তাহলে কি হবে? যদি কমে তাহলে ভাগ, মনে রাখবে। এবার আমরা লিখবো যে 20 টাকায় মাছ পাওয়া যায় কত পাওয়া যাবে? তাহলে 20 টাকার পরিমাণ বেড়ে গেল, তাহলে কি হবে? এটা গুণ, তাহলে এটা ওপরে 20টা গুণ হয়ে যাবে, বোঝা গেছে? নিচে আছে কত? 80। দেখো 0 0 কেটে দিলাম, কাটলাম, এখানে 2 আছে, তার মানে 4 দুগুণি কত? 8। ক্লিয়ার? দেখো 4 দিয়ে কাটবো, 4 পাঁচে কত? 20, তাই না? 4 পাঁচে কত? 20। তাহলে বাকি থাকে কটা? 0 0, দুটা শূন্য বাকি থাকে। তাহলে অ্যান্সার কত পাবো আমরা? 500, তাই না? তাহলে 500 গ্রাম। তাহলে আমরা 20 টাকাতে 500 গ্রাম মাছ কিনে পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছো। দেখো 80 টাকায় মাছ পাওয়া যায় 200 গ্রাম, সরি ফর that 2000 গ্রাম। তাহলে 1 টাকায় টাকার পরিমাণ কমেছে মানে মাছের পরিমাণ কমবে। আবার দেখো 20 টাকায় মাছ পাওয়া যায় কত? তাহলে 20 টাকা টাকা বেড়েছে মানে মাছ বাড়বে, তাই না? তাহলে এটা কি হবে? গুণ হয়ে যাবে। এবার আসি আমরা 2 নম্বর। 2 নম্বরে বলেছে, অঙ্কটাকে আমরা পড়ে নিই, যে মীরা 10টি লজেন্স কিনতে 5 টাকা দিয়েছিল, মীরা 4টি লজেন্স কিনলে কত পয়সা দিত? তাহলে আমাদের সর্বপ্রথম দেখো 1 টাকা সমান কত পয়সা আর 5 টাকা সমান কত পয়সা বের করতে হবে। 4টি লজেন্স কিনলে কত পয়সা দিত? তাহলে দেখো মানে 5 টাকায় যদি 10টি লজেন্স পাওয়া যায় তাহলে কত, তাহলে যে 10 টাকায় 10টি লজেন্স কিনতে যদি 5 টাকা লাগে, তাহলে 4টি লজেন্স কিনতে কত টাকা লাগবে, এটা আমাদের করতে হবে। তাহলে আমরা কি লিখবো, লজেন্সটি, গণিতের ভাষায় সমস্যাটি তোমরা লিখে নিও, বারবার আমাকে লিখতে হবে, আমি আর লিখছি না। লজেন্স ব্র্যাকেটে টি, তারপরে হচ্ছে তোমার দাম কি, দামটা হচ্ছে তোমার পয়সাতে। ওকে, তাহলে এবার আমরা লিখবো কি, দেখো 10টি লজেন্স পাওয়া যায় কত, 5 টাকায়। 5 টাকা সমান কত, 1 টাকা সমান হচ্ছে 100 পয়সা, ঠিক আছে। দেখো 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 5 টাকা সমান 1 টাকা সমান যদি 100 পয়সা হয়, তাহলে 5 টাকা সমান কত, 100 ইন্টু 5 পয়সা সমান কত হবে, 500 পয়সা। ক্লিয়ার? তাহলে এখানে 5 টাকা সমান কত, 100 ইন্টু 5 সমান 500 পয়সা। আশা করি বুঝতে পেরেছো। এইটা এখানে করলে হবে, তাহলে এখানে আমি করে দিলাম, হ্যাঁ, এখানে আর করার দরকার নেই, জাস্ট তোমরা 500 পয়সা লিখে দিবে, আর এভাবে করলে করতে পারো। তাহলে এবার বলছে যে 100টি লজেন্স কিনতে যদি 500 পয়সা লাগে, তাহলে 4টি লজেন্স কিনতে কত পয়সা লাগবে? তাহলে অবশ্যই 4টি লজেন্স কিনতে কি টাকা কম লাগবে, তাই না? তাহলে এবার আমরা কি করব, দেখো লজেন্সের সঙ্গে, তাহলে দেখো 100টি কিনতে যদি 500 পয়সা লাগে, 4টি কিনতে অবশ্যই কম লাগবে। লজেন্স কমেছে মানে টাকার পরিমাণও কমবে, লজেন্সের পরিমাণ কমেছে মানে টাকারও পরিমাণ কমবে, বুঝা গেছে? তাহলে দুটোই কমছে মানে কি বলতো, দুটোই যদি কমে যায় তাহলে সেটি হবে সরল সম্পর্ক। লজেন্সের সঙ্গে দামের সরল সম্পর্ক। তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো লিখবো যে 100টি লজেন্স পাওয়া যায় পাওয়া যায় 500 পয়সায়। ক্লিয়ার? একটি লজেন্স পাওয়া যায় কত পয়সায়? অবশ্যই কি বলে রে, পাওয়া যায় কত? তাহলে 500 বাই 100 পয়সায়, বুঝা গেছে? 100টি লজেন্স পাওয়া যায় 500 পয়সায়, একটি লজেন্স পাওয়া যায় 500 বাই 100 ভাগ কমে গেছে। তাহলে 4টি লজেন্স পাওয়া যায় কত? 500 বাই 100 ইন্টু 20, চারটা কি হবে ওপরে বসে যাবে এত পয়সায়। তাহলে দেখো 0 0 কেটে দাও, তাহলে 4-এর সঙ্গে 5 গুণ করলে কত হয় বলো তো? 20, তাই না? তাহলে 20 পয়সায়, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে নেক্সট অঙ্কতে যাই। এবার দেখো 3 দাগ বলছে রাম গরুর গাড়ি চেপে 240 মিনিটে 24 কিমি পথ যায়, সে গরুর গাড়ি চেপে 10 কিমি কত সময় যাবে? তাহলে আমাদের কাছে কি চেয়েছে? সময় চেয়েছে। তাহলে 24 কিমি যেতে যদি 240 মিনিট লাগে, তাহলে 10 কিমি যেতে কত সময় লাগবে এটাই বের করতে হবে। তাহলে আমরা লিখবো, তোমরা অবশ্যই তোমাদের ম্যাথ বইটি পাশে রাখবে তোমরা, ওকে, তাহলে বুঝতে সুবিধা হবে একেবারে। তাহলে আমাদের কাছে কি চেয়েছে? সময় চেয়েছে, তার মানে আমরা লিখবো দূরত্ব, দূরত্ব ব্র্যাকেটে লিখবো কিমি, আর এখানে লিখবো সময়, আর এখানে লিখবো কি বলতো মিনিট, মিনিট, ওকে। তাহলে দেখো দূরত্বতে কি লিখবো আমরা? দূরত্বতে দেওয়া আছে 24 কিমি পথ যেতে কত সময় লেগে যাচ্ছে? 240 মিনিট, নিচে লিখে দিলাম 240 মিনিট, ওকে। তাহলে বলছে যে 10 কিমি পথ যেতে কত সময় লাগবে এটাই বের করতে বলেছে আমাদেরকে। আচ্ছা বলো, 24 কিমি পথ যেতে যদি 240 মিনিট সময় লাগে, তাহলে 10 কিমি পথ কমেছে না বেড়েছে বলো তো? 10 কিমি পথ কমেছে, তাহলে অবশ্যই সময় কম লাগবে, তাই না? বুঝতে পেরেছো? ধরো তুমি তোমার বাড়ি থেকে স্কুল গেলে 10 মিনিট টাইম লাগলো, আবার স্কুল থেকে বাড়ি আসবে, তাহলে কত? 10 10 20 মিনিট টাইম লাগলো। এবার তুমি যদি দেখা গেল তোমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে টোটাল হচ্ছে 10 কিমি, তাহলে তোমার 10 কিমি যেতে টাইম লাগছে 10 মিনিট, আর আবার তোমার কি হলো 10 কিমি আসতে টাইম লাগছে 10 মিনিট, কত 20 কিমি হলো, তাহলে 20 মিনিট টাইম লাগছে। এবার তোমার যদি বলা হয় তোমাকে যেতে কত টাইম লাগছে স্কুল, তাহলে কত 10 মিনিট লাগছে, তাহলে কম হবে অবশ্যই, তাই না? এবার ধরো আমরা কি লিখবো দূরত্বের সঙ্গে, সময়ের সরল সম্পর্ক। তাহলে এবার লিখবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই নাম্বার 1, যে এবার লিখবো আমরা যে 24 কিমি পথ যেতে সময় লাগে কত না তো 240 মিনিট। ওকে, 240 মিনিট। এবার 1 কিমি পথ যেতে সময় লাগে কত? 240 বাই কত? 24 মিনিট। তাহলে 10 কিমি পথ যেতে সময় লাগে কত? 240 বাই 24, তাহলে 10 বেড়ে গেল, এক মানে কি কম, কম হলে কি ভাগ, আবার বেড়ে গেলে কি হবে গুণ হয়ে যাবে, তাহলে 10টা উপরে চলে গেল। আচ্ছা দেখো 24 দশে কত হয়? 24 দশে হয়ে যায় 240, তাহলে এখানে 10 বসে দাও। 24-এর সাথে যদি 10 গুণ করি আমরা তাহলে কত হবে? দেখো 24 24 কেটে গেল, 24 একে 24 আর একটা 0 বসিয়ে দাও, বাস 10-এ 10-এ কত 100, তাহলে 100 মিনিট সময় লাগবে। 10 কিমি পথ যেতে কত সময় লাগবে? 100 কিমি সময় লাগবে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাছে অ্যান্সার। ওকে, ক্লিয়ার? চলো এবার আমরা 4 দাগেরটা করব। 4 দাগেরটা কি বলা আছে সমাধান করব। 4 নম্বর বলছে 4 দিস্তায় 96 পৃষ্ঠা কাগজ আছে, 9 দিস্তায় কত পৃষ্ঠা কাগজ থাকবে? পৃষ্ঠা চেয়েছে, তাহলে দিস্তা লিখো, দিস্তায়, দিস্তা লিখলেই হবে দিস্তা, আর এখানে লিখবো আমরা কি পৃষ্ঠা, দুটোই টি হয়ে যাবে। ওকে, এবার দেখো বলছে যে চার দিস্তায় কত? 96 পৃষ্ঠা আছে, তাহলে 9 দিস্তায় কত পৃষ্ঠা থাকবে, তাই না? তাহলে দিস্তার সঙ্গে এখানে দেখো চার দিস্তায় যদি 96 হয় তাহলে 9 দিস্তায় কত হবে? বেশি হবে। তাহলে যেহেতু দিস্তার পরিমাণ বেড়েছে সেহেতু পৃষ্ঠার পরিমাণ বাড়বে, বোঝা গেছে ব্যাপারটা? তাহলে যদি দুটোই বাড়ে তাহলে কি সম্পর্ক বলেছিলাম? প্রথমেই আমি বলেছি সরল সম্পর্ক। তাহলে দিস্তার সঙ্গে পৃষ্ঠার সরল সম্পর্ক, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই কি, যে চার দিস্তায় কি লিখবো আমরা? চার দিস্তায় কাগজ থাকে, চার দিস্তায় কাগজ থাকে 96 পৃষ্ঠা। দাঁড়াও, ভাষাটা বলছে যে চার দিস্তায় 9 পৃষ্ঠা কাগজ আছে, তাহলে চার দিস্তায় কাগজ আছে 96 পৃষ্ঠা, চার দিস্তায় কাগজ আছে 96 পৃষ্ঠা। ওকে, তাহলে এক দিস্তায় কাগজ আছে, তাহলে এক দিস্তায় কত হবে? নিশ্চয়ই কম হবে, তাই না? 96/4, তাহলে কমে গেল। একের পরিমাণ যখন বের করব তখন আমরা কি করব? ভাগ করব। এবার বলছে তাহলে 9 দিস্তায় কাগজ আছে কত, কত থাকবে 9 দিস্তায়? 9 দিস্তায় বেড়ে গেল, তাহলে 96 ইন্টু কত হবে বলো তো? 9, 9টা উপরে গুণ হয়ে যাবে আর 4 নিচে বসে যাবে। দেখো 4 দিয়ে 96 কাটো, 4 1 4 দুগুনি 8 হয়ে গেল, তাহলে 1 থাকে চলে গেল, তাহলে 16, 4 4 16, 24, তাহলে 24 আর 9 গুণ করলে কত হয়? দেখো 4 নং 36, 36-এর 6, হাত থাকে 3, 9 দুগুনি 18, হ্যাঁ 9 2 18, 18 আর 3 কত হয়? 21, তাহলে 216 পৃষ্ঠা। তোমরা একটু রাপে এই গুণটা দেখে নাও, তাহলে তোমাদের কাছে সহজ হয়ে যাবে। 9 দেখে নাও, 4 নং 36, 36-এর 6, হাত থেকে 3, 9 দুগুনি 18, 18 আর 3 কত হয়? 21, তাই না? তাহলে 216 পৃষ্ঠা। ক্লিয়ার? ওকে, চলো আজকে আমাদের লাস্ট অঙ্ক আর একখানা করবো আমরা, দিয়ে আজকের ক্লাস সমাপ্ত ঘোষণা করব।
নাম্বার 5 বলছে তৃষার কাছে 100 টাকা আছে, 4000 গ্রাম চালের দাম 160 টাকা, সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে? মানে হচ্ছে 160 টাকায় যদি 4000 গ্রাম চাল পাওয়া যায় তাহলে 100 টাকায় কত গ্রাম চাল পাওয়া যাবে, এটাই বলতে চেয়েছি। বুঝতে পেরেছো ব্যাপারটা? তাহলে এবার দেখো আমি সাজিয়ে নিলাম। দেখো 160 টাকায় যদি 4000 গ্রাম চাল পাওয়া যায় তাহলে 100 টাকায় কত গ্রাম চাল পাওয়া যাবে বলো তো? তাহলে চালের পরিমাণ, যেহেতু টাকার পরিমাণ কমেছে সেহেতু চালের পরিমাণ কমবে, তাই না বলো? তাহলে আমরা কি করবো এটা? তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে দামের সঙ্গে চালের পরিমাণের সরল সম্পর্ক। ওকে, তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই কি লিখবো দেখো, যে 160 টাকায় চাল পাওয়া যায় কত? 4000 গ্রাম। বুঝতে পেরেছো ব্যাপারটা? তাহলে ঐকিক নিয়ম, তাহলে 1 গ্রাম 1 টাকায় বের করবো আমরা। তাহলে 1 টাকায় চাল পাওয়া যায় কত? কমবে না বাড়বে? কমে যাবে, কম হবে, এক টাকায় কম পাবো, তাই না? তাহলে ভাগ, তাহলে নিচে কত? 160 এত গ্রাম। ক্লিয়ার? এবার বলছে 100 টাকায়, তাহলে বলো 100 টাকায় চাল পাওয়া যায় কত পাওয়া যাবে 100 টাকায়? 100 টাকা বেশি পাওয়া যাবে 1 টাকার থেকে, তাহলে এটা কি হয়ে যাবে? গুণ, তাহলে কার সঙ্গে? ওপরে, তাহলে 100 বাই কত? 160, তাই না? দেখো কাটাকাটি করবো আমরা, 0 0 কেটে দিলাম, ক্লিয়ার? তাহলে দেখো 5 দুগুনি 10, 8 দুগুনি 16, বুঝতে পেরেছো? 5 দুগুনি 10, 8 দুগুনি 16, 2 দিয়ে কাটলাম। এবার দেখো আচ্ছা 5 8 40 হয় না, তাই না? 5 8 40 কাটলাম, তাহলে এই 40-এর পাশে কটা জিরো বেঁচে আছে? দুটো, তাহলে দুটো বসিয়ে দাও।
500 আর 5 গুণ করে হয়ে যাবে 2500, বুঝতে পারলে?
তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ওকে।
আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও। Thank you, all the best.